রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে আদেশ করেছেন। Allah রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা Allah র আনুগত্য করো আর রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমল সমূহকে বিনষ্ট করে দিও না। অন্যত্র মহান Allah তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল তোমাদের যা দেয় তা তোমরা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর রাসূল তোমাদের যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থেকো। ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আর Allah তাআলাকে ভয় করো, নিশ্চয়ই Allah তাআলা আযাব দানে কঠোর। বিশেষ করে Allah রাব্বুল আলামিনের ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ ছাড়া গ্রহণীয় হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন আমল করলো যা আমি নির্দেশ দিই নাই, অবশ্যই তা প্রত্যাখ্যাত। নাম্বার দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ অনুকরণ করা ঈমানের একটি শর্ত। মহান Allah রাব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কখনো না তারা মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তো তারা নিজেদের ঝগড়া বিবাদের বিচারে ভার আপনার উপর অর্পণ না করে, অতঃপর আপনার মীমাংসা সম্পর্কে তাদের মধ্যে কোনো সংশয় না থাকে এবং সন্তোষ চিত্তে তা মেনে নেয়। নাম্বার তিন, আমরা প্রত্যেকেই সফলতা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ মধ্যে মানব জাতির সফলতা নিহিত রয়েছে। Allah রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতি'িল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে ব্যক্তি Allah এবং তার রাসূলের আনুগত্য করলো সেই ব্যক্তি মহা সফলতা অর্জন করলো। অন্যত্র মহান Allah তাআলা বলেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা, মুমিনদের উক্তি তো এই যে ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম, যখন তাদের মধ্যে বিচার ফেসলে দেওয়ার জন্য Allah এবং তার রাসূলের দিকে আহ্বান করা হয়, আইয়া সামিআনা ওয়া আতানা, তখন তারা বলে আমরা শুনলাম এবং আমরা আনুগত্য করলাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম। নাম্বার চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ ছাড়া জান্নাতে প্রবেশ সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের প্রত্যেক ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, কিন্তু সেই নয় যে ব্যক্তি অস্বীকার করলো। কিলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে অস্বীকার করে?
ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি আমার আনুগত্য করলো সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমাকে অস্বীকার করলো, যে ব্যক্তি আমাকে অমান্য করলো, সেই ব্যক্তি আমাকে অস্বীকার করলো। নাম্বার পাঁচ, মহান Allah তাআলার ভালোবাসা পাওয়ার একমাত্র মানদণ্ড হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করা। মহান Allah রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলে দেন, যদি সত্যি সত্যি তোমরা Allah কে ভালোবেসে থাকো তাহলে তোমরা আমার আনুগত্য করো। ইয়াহবিবুকুমুল্লাহু ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, ফলে Allah রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহসমূহকে ক্ষমা করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, Allah রাব্বুল আলামিন অতি ক্ষমাশীল ও অতি দয়ালু। অপরদিকে Allah রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যচরণ করা জাহান্নামে যাওয়ার একটি কারণ। মহান Allah রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। যে ব্যক্তি Allah এবং তার রাসূল অমান্য করলো, যে ব্যক্তি Allah এবং তার রাসূলকে অমান্য করলো, তার স্থান হচ্ছে জাহান্নাম এবং সে সেখানে চিরকাল অবস্থান করবে। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এই যে আজকে যদি আমরা নিজেদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ থেকে আমি Allah র নিকট দোয়া করি, তিনি যেন আমাদের দুনিয়া এবং আখিরাতের সফলতার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বিতীয় প্রতিযোগী মেকাইল শেখ, খামিসা, প্রস্তুত থাকবে জেনারুল।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على ও মঞ্চ উপবিষ্ট ওলামায়ে কেরামগণ এবং আমার সামনে বসে থাকা দ্বীনি ভাই সকল, আজকের এই আজকের এই আঞ্জুমানের আমার পূর্বে নির্ধারিত বিষয়বস্তু হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ। সম্মান উপস্থিতি, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ কাকে বলে। সম্মান উপস্থিতি, অনুসরণ মানে হচ্ছে কারো কাজ, আদেশ, নির্দেশ ও নীতিকে নিজের জীবনে বাস্তবায়ন করা। যেমন রাসূল, যেমন Allah তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেন যে হে নবী, আপনি লোকদেরকে বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি Allah কে ভালোবাসো তবে আমার অনুসরণ করো। অনুকরণ মানে হচ্ছে কোন ব্যক্তির কাজ, আচরণ, চলাফেরা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি ইউসাল্লি, তোমরা যেভাবে আমাকে সালাত পড়তে দেখো ঠিক অনুরূপ তোমরা সালাত আদায় করো। এই কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আদর্শপূর্ণ বিশ্বাস এবং কাজ প্রতিটি কাজের মাধ্যমে প্রকাশ করাই হলো প্রকৃত অনুসরণ অনুকরণ, যা আমাদের জন্য অপরিহার্য। সম্মানিত উপস্থিতি, এবার আমাদেরকে জানতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ আমাদের জন্য কেন অপরিহার্য। অপরিহার্য হওয়ার অনেক কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো যে এটা Allah তাআলার আদেশ। যেমন মহান Allah তাআলা বলেন সূরা নিসা আয়াত নম্বর উনষাট, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে মুমিনগণ তোমরা Allah র আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। মহান Allah তাআলা আরো আদেশ করেন সূরা হাশর আয়াত নম্বর সাত, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। সম্মানিত উপস্থিতি, এবার প্রশ্ন হচ্ছে যে আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করব তাতে আমাদের কি লাভ রয়েছে, আমাদের কি উপকার রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কারণে অনেক উপকার রয়েছে, যার মধ্যে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কারণে রয়েছে Allah র ভালোবাসার চাবিকাঠি। এ মর্মে মহান Allah তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি Allah কে ভালোবাসো তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করলে Allah আমাদের ভালোবাসবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ রয়েছে প্রকৃত সফলতা। মহান Allah তাআলা বলেন সূরা সূরা ওমান ইউতি'িল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, আর যে ব্যক্তি Allah এবং তার রাসূলের আনুগত্য করলো সেই ব্যক্তি মহা সফলতা অর্জন করলো। সম্মানীয় উপস্থিতি, সম্মানীয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের কারণেই রয়েছে আমাদের প্রধান লক্ষ্য অত্যন্ত সুখময় জান্নাতের নিশ্চয়তা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা ক্বালা মান আতা'ani দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, ব্যতিক্রম ওই ব্যক্তি যে ব্যক্তি অস্বীকার করে। সাহাবাগণ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হে Allah র রাসূল, অস্বীকার কে করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে ব্যক্তি আমার অনুসরণ করলো সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো, পক্ষান্তরে যে ব্যক্তি আমার বিরুদ্ধাচরণ করলো সে অস্বীকার করলো। এছাড়াও কোরআন ও হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করণের অসংখ্য ফজিলত বর্ণিত রয়েছে। সম্মান উপস্থিতি, এবার প্রশ্ন হচ্ছে যে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে না করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে? আমরা যদি আজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করণ না করি তাহলে আমাদের অনেক অনেক ক্ষতি রয়েছে, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও মারাত্মক ক্ষতি হচ্ছে যে আমাদেরকে জান্নাত থেকে বঞ্চিত হয়ে হতে হবে আমাদেরকে জান্নাতের অধিবাসী। এ মর্মে মহান Allah তাআলা বলেন সূরা জিন আয়াত নাম্বার তেইশ, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। আর যে ব্যক্তি Allah এবং তার রাসূলের অমান্য করে তার জন্য রয়েছে উত্তপ্ত আগুনের তৈরি জাহান্নাম, সেখানে তারা চিরদিন থাকবে। মহান Allah তাআলা এই মর্মে আরো বলেন সূরা নূর আয়াত নাম্বার তেষট্টি, ফালইহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। কাজেই যারা রাসূলের বিরুদ্ধে আচরণ করে তারা সাবধান হচ্ছে, তাদের উপর বিপদ বা বিপর্যয় আপতিত হবে অথবা আপতিত হবে যে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ না করি তাহলে কিয়ামত দিন আমাদেরকে শত শত আফসোস করতে হবে, কিন্তু সেই দিন আফসোস কোনো কাজে আসবে না। এই মর্মে মহান Allah তাআলা বলেন সূরা ফুরকান আয়াত নম্বর সাতাশ, ওয়া মান ইয়া'আযু ওয়া ইয়াওমা ইয়া'আযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আর কিয়ামত দিন জালিম তার হাত তুলে দংশন করতে থাকবে আর বলতে থাকবে, হায় আফসোস আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম, হায় আফসোস আমি যদি পৃথিবীর বুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতাম। সম্মান উপস্থিতি, একথাই সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে রয়েছে Allah র ভালোবাসা। একথাই সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে রয়েছে প্রকৃত সফলতা। একথাই সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণে রয়েছে জান্নাতের নিশ্চয়তা। তাই তোমার জীবন আদর্শকে ধারণ করাই আমাদের জন্য ইহকাল ও পরকালের একমাত্র মুক্তির পথ। তাই পরিশেষে Allah রাব্বুল আলামিন সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবলম্বন করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তৃতীয় প্রতিযোগী জেনারুল, প্রস্তুত থাকবে সিদ্দিকুল্লাহ, ক্লাস সাবেয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সম্মানীয় আজকের এই বাৎসরিক আঞ্জুমানের যোগ্যতম সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী এবং শ্রোতা মণ্ডলী, আমি আমি আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে বলবো মনে করেছি সেই বিষয়টির নাম হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ। এ বিষয়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা মুসলমান হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে আমাদের জন্য পথ প্রদর্শক পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করেছি। সম্মানীয় উপস্থিতি, অনুসরণ অনুকরণ বলতে কি বোঝা যায়? অনুসরণ বলতে বোঝা যায় কারো আদর্শ নিদর্শন মেনে চলা এবং অনুকরণ বলতে বোঝা যায় সে আদর্শ জীবনযাত্রাকে বাস্তব অনুসরণ করা। যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও শিক্ষা অনুসরণ করি তখন আমরা প্রকৃত মুসলমান হিসাবে নিজেদের জীবনকে সাজাতে পারি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ কেন করব? মহান Allah তাআলা ইরশাদ করছেন সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ আয়াত নম্বর একুশের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনই আমাদের জন্য সঠিক পথ। যদি আমরা সফল হতে চাই তাহলে আমাদের উচিত তার জীবন অনুসরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মহান নেতা, দয়ালু মানুষ এবং সৎ ব্যবসায়ী। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, অনুসরণের ফজিলত, যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি তাহলে Allah তাআলা আমাদেরকে ভালোবাসবেন। মহান Allah তাআলা ইরশাদ করছেন সূরা আহজাব সূরা নাম্বার তেত্রিশ আয়াত নম্বর একাত্তর মধ্যে বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে Allah এবং তার রাসূলের আনুগত্য করলো সে মহান সফলতা অর্জন করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আমাদের জীবনযাত্রার পরিবর্তন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করলে আমাদের ব্যক্তিগত, সামাজিক ও পারিবারিক জীবনকে পরিপাটি করে তুলতে পারবো এবং জান্নাত লাভ করতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে সে নয় যে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম বললেন, হে Allah রাসূল, কেউ অস্বীকার করে? Allah রাসূল বললেন, যে আমার আনুগত্য করলো সে জান্নাতে প্রবেশ করলো, আর যে আমার অবাধ্যচরণ করলো সে অস্বীকার করলো। অপরদিকে Allah রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যচরণ করা থেকে আমাদেরকে সতর্ক করেছেন এবং কঠিন শাস্তির কথা উল্লেখ করেছেন। মহান Allah তাআলা ইরশাদ করছেন সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর তেইশ তেষট্টির মধ্যে বলছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আযাবুন আলীম। কাজে যারা তারা আচরণ করে তারা সতর্ক হোক যে বিপদ বা বিপদে আপতিত হবে অথবা আপতিত হবে তাদের উপর যন্ত্রণার শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যচরণ জাহান্নামে যাওয়ার একটি কারণ। মহান Allah তাআলা ইরশাদ করছেন সূরা আল জিন সূরা নাম্বার বাহাত্তর আয়াত, তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরদিন থাকবে।
আর সবচেয়ে দুঃখের বিষয় হলো যে আজকে যদি আমরা নিজেদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত আনুগত্যতে সরে রাখি তাহলে তাহলে কিয়ামতের দিন শত শত আফসোস করতে হবে, কিন্তু সেদিন আফসোস করে কোনো কাজে দেবে না। মহান Allah তাআলা ইরশাদ করছেন সূরা আল ফুরকান নাম্বার চব্বিশ, সূরা নাম্বার পঁচিশ আয়াত নম্বর সাতাশের মধ্যে বলছেন, ওয়া ইয়া রব্বুল আলামিন, যাতে আমার সকল মুসলমান ভাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চতুর্থ প্রতিযোগী সিদ্দুল্লাহ, প্রস্তুত থাকবে আবু তালহা, ক্লাস সাবিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الأمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن لكم ذنوبكم والله غفور رحيم. মহামান্য সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অতিথিবৃন্দ ও আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, আজকের এই মহতী প্রতিযোগিতা সভায় আমার আলোচ্য বিষয় হলো রাসূলুল্লাহ।